কোচিং, মল্টেড কোচিং, তারপরে ব্রাউন কোচিং, অনেক ধরনের কোচিং আছে। আমার কাছে এই দুইটা অনেক ভালো লাগে, সেই জন্য আমি এই দুইটা সংগ্রহ করছি। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগে সেটা একটা লাঠির মধ্যে রাখবেন, এটা লেজগুলা নিচের দিকে নামানো থাকবে আর অনেক সুন্দর সুচালো। এটা ফুলে গেছে, এটা শুধু সারাক্ষণ ওইটাকে ঠোকরাচ্ছে আর এটা ডিম দিচ্ছে, সেই জন্য এই কাজটা করছে। যখন মেলগুলো হিটে চলে আসে ফিমেলগুলোকে অবস্থা খারাপ করে ফেলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। সংগ্রহ করে ফেললাম আল্লাহর রহমতে ব্রাহ্মার ডিম, আর এখানে আছে দুইটা ফার্মি মুরগির ডিম। আর অন্যান্য প্রাণীগুলো কেমন আছে, মুরগিগুলো কেমন আছে সেটা দেখাই। এখানে সিঙ্গেল একটা ফ্রিসেন দেখতে পাইতেছেন, যেটা মেল, কালারটা দেখুন কত সুন্দর। এখানে ফিমেলটা কোথায় গেছে সেটা বলি। এখানে মেলটা ফিমেলটাকে খুবই জঘন্যভাবে মারামারি করছে, সেই জন্য ফিমেলটার একটু ইনজুরি হয়ে গেছে, আলাদা করে ট্রিটমেন্ট করতেছি। ওইটার মাথার দিক দিয়ে দাগ হয়ে গেছে, মাথাটা ফুলে গেছে। এটা শুধু সারাক্ষণ ওইটাকে ঠোকরাচ্ছে আর এটা ডিম দিচ্ছে, সেই জন্য এই কাজটা করছে। যখন মেলগুলো হিটে চলে আসে ফিমেলগুলোকে অবস্থা খারাপ করে ফেলে, কামড়াইতে কামড়াইতে এরকম করে মাঝে মধ্যে। তো আমি ওইটাকে আলাদা করে কয়েকদিন রেস্টে রাখবো, পরবর্তীতে আবার পেয়ার করব। তো এইখান থেকে আমি পাইছি যে টোটাল 30 পিস ডিম। 30 পিস ডিমের মধ্যে আল্লাহর রহমতে অনেকগুলো ডিম জমছে, 30 তারিখে কিছু ফুটবে। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখি কয়টা ফুটে, লাগলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এগুলার 2 মাস বয়সী মেল ফিমেল কনফার্ম বাচ্চা আছে আমার কাছে, যদি লাগে যোগাযোগ করতে পারবেন তাড়াতাড়ি। এই যে দেখুন কতটা সুন্দর করে নড়াচড়া করতেছে, হাঁটাচলা করতেছে, মাশাল্লাহ। এই হচ্ছে আমার সেকেন্ড পেয়ারটা। সেকেন্ড পেয়ারটাও আল্লাহর রহমতে খুবই ভালো আছে। এগুলা খুবই ভালো মতো নড়াচড়া করতেছে, খাবার দাবার খাচ্ছে, কিন্তু এগুলা ডিম দিচ্ছে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আশা করতেছি এগুলা থেকে ডিম পাবো, কারণ হচ্ছে যে এগুলা অনেক লেট করে ডিম দেয়। আর আমার যেই পেয়ারটা ছিল আগের, ওইটা খুব তাড়াতাড়ি ডিম দিছে, ওইটা থেকে ডিম পাইছি যে আমি লাখুটি শুক্রিয়া আল্লাহর কাছে। আর এটা থেকে ডিম পাই না এখনও, ইনশাল্লাহ ওয়েট করতেছি। তো দেখা যাক কী হয়। এগুলার কালারগুলো দেখায় আপনাদেরকে, সামনে চলে আসছে, দুষ্টামি করে, উপর দিয়ে ঝুড়ি লাগানো, তারপরে সাইড দিয়ে খাবার দাবার দেওয়া, মাশাল্লাহ। তো অনেকদিন ধরে আমার ফেন্সি মুরগির মধ্যে সিলভার কোচিং, ব্ল্যাক কোচিংগুলো দেখাচ্ছি না, আজকে দেখাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন, দেখতেই পাইতেছেন অলরেডি মেল ফিমেল দোনোটা কনফার্ম হয়ে কর্নারে দাঁড়ায় আছে। এদের থেকে এখন আপাতত ডিম পাচ্ছি না, হয়তো বা শীতকালে ডিম দিচ্ছে, আর নয়তো বা ওরা উমে চলে গেছে। ওরা কিন্তু উমে যায়, পরবর্তীতে উম ভাঙার পর ডিম পাড়া শুরু করে। তো আমি ওদেরকে খাবার দাবার খুব ভালো মতোই দিচ্ছি। আর এখানে একটা মেল একটা ফিমেল আছে। তো আমার কাছে দুইটা ফিমেল ছিল, একটা ফিমেল মারা গেছে। পরবর্তীতে কেসটা করার পর আল্লাহর রহমতে অন্যান্য মুরগিগুলো খুবই ভালো মতো সুস্থ ছিল এবং খাবার দাবার খাচ্ছিল।
এদের কাছ থেকে আল্লাহর রহমতে ডিমগুলো পাচ্ছিলাম। হঠাৎ করে একদিন দেখতেছি যে এগুলা অসুস্থ হয়ে গেছে। এখানে একটা ফিমেল অসুস্থ হয়ে গেছে, আমি ট্রিটমেন্ট করাইছি, ওইটা ট্রিটমেন্ট দিয়ে ঠিক হয় নাই, পরবর্তীতে ওইটা মারা গেছে। যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই দুইটা আছে, ইনশাআল্লাহ এটা থেকেই ডিম বাচ্চা পাবো আমি আশা করতেছি। আমি শুধু ধৈর্য ধরে আছি, তো দেখা যাক কি হয় না হয়। মেলটার কালারটা দেখুন একবার কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সিলভার কোচিং, এগুলোর পায়ের পর্যন্ত পশম হয়। এখন আমি চলে আসছি পৃথিবীর মধ্যে সবচেয়ে লম্বা লেজওয়ালা মুরগির কাছে, সেটা হচ্ছে যে ইয়োকোহামা। দেখুন এটার লেজটা কত সুন্দর দেখা যাচ্ছে। এটার লেজগুলো আরো বড় হবে যখন এটাকে আপনি যখন একটা লাঠির মধ্যে রাখবেন, এটার লেজগুলা নিচের দিকে নামানো থাকবে আর অনেক সুন্দর সুচালো টাইপ হয়ে রাতা মুরগির মাঝখানে যে লেজগুলা থাকে ওগুলা লম্বা হয়ে যায়। এটা হচ্ছে যে হোয়াইট কালার। এইটার তিনটা বেবি আমার কাছে অলরেডি আছে, 3 মাস বয়সী। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। একটা ফিমেল একটা মেল ইয়োকোহামা। অলরেডি এখানে ডিম দেখা যাচ্ছে, ডিমটা আমি সংগ্রহ করব। ওই যে দেখুন কর্নারে। তো ফিমেলগুলোর কালার হচ্ছে যে ফুটফুটে কালার, সুরমা কালার। তিনটা ডিম পারছে মনে হয়, একটা তো বসে আছে, দেখা যাক নাড়াচাড়া দিয়ে ডিম পাই নাকি। ওইটাকে যখন নাড়া দিছি ওইখান থেকে কোনো ডিম পাই নাই, একটাই ডিম পাইছি। ইয়োকোহামার ডিম, অন্যান্য মুরগি যেগুলো আছে ওগুলার ডিম আমি সংগ্রহ করে আলাদা করে সবগুলো একসাথে বসাই দিই। আমি দেখলেই বুঝি যে কোনটা কিসের ডিম। আর এই যে দেখুন এটার ঝুঁটিটা কত লম্বা, এটা আমার এখানে সংগ্রহ করা। আমার যে মেলটা হয়েছে ওইটার ঝুঁটিগুলো একটু চ্যাপ্টা টাইপের, ফিমেলের যেই ঝুঁটি আছে ওই রকম। যাক মাশাল্লাহ, লেজগুলো দেখুন একবার, দেখাই আপনাদেরকে, খুবই সিল্কি, খুবই ভালো, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখুন কত লম্বা লেজ। এটা হচ্ছে যে ইয়োকোহামা। যারা ফেন্সি মুরগি লালন পালন করেন তারা অবশ্যই অবশ্যই জানেন। আর এটার তিনটা বাচ্চা আছে আমার কাছে, 3 মাস বয়সীর। এই হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড, সেটা হচ্ছে যে ব্ল্যাক কোচিং। আল্লাহর রহমতে আপনারা ব্ল্যাক কোচিং মেলটা দেখুন কত সুন্দর। ফিমেল দুইটা তো সুন্দর আছে, মেলটা অনেক সুন্দর। এই মেলটা সংগ্রহ করছি আমি অনেক দূর থেকে। তো ব্ল্যাক কোচিং হচ্ছে যে কালো প্রজাতির ফুটবল আকৃতির মুরগি। দেখুন কতটা সুন্দর লাগতেছে এদের পায়ের পশমগুলা, আলহামদুলিল্লাহ। এখানে ছাড়ার পর এদের পায়ের পশমগুলা খুবই ভালো মতো গজাইছে এবং অনেক সুন্দর লাগতেছে। আর এগুলা এখন পর্যন্ত ডিম দিচ্ছে না, দুই একটা ডিম দিছিল, ওই ডিমগুলো জমে নাই। এখন যেই ডিমগুলো দিবে ইনশাল্লাহ আমি আশা করতেছি জমবে। কারণ হচ্ছে যে এগুলাকে নিচে ছাড়া হয়েছে, কেজের মধ্যে যখন রাখছিলাম তখন একটু সমস্যা ছিল ওদের পায়ের এবং মেটিং করতে পারে নাই, ওই স্থানটা একটু ছোট ছিল সেই জন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে। Black Cochin, silver Cochin, moulded Cochin, তারপরে ব্রাউন কোচিং, অনেক ধরনের কোচিং আছে আমার কাছে। এই দুইটা অনেক ভালো লাগে, সেই জন্য আমি এই দুইটা সংগ্রহ করছি। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ।
এদের ডিম পাড়ার স্থানটা কোথায় সেটা বলি। ওই যে দেখুন কর্নারে পশম দিয়ে কি করে রাখছে, ওইখানে ডিম পাড়ে। তো আমি আশা করতেছি দুই একদিন পর এদের থেকে ডিম পাবো, কারণ হচ্ছে যে এদের ঝুঁটি লাল হয়ে গেছে আর এদের রেস্টটাও শেষ হয়ে গেছে। যাক মাশাল্লাহ। তো মেলটার সাইজটা আর ফিমেলটার সাইজটা একটু ডিফারেন্ট হইতে পারে। আমি তো ফিমেলগুলোকে নিজে লালন পালন করছি, দোনোটা ফিমেলই আমার এখানে লালন পালন করা, মেলটাকে সংগ্রহ করা। ফিমেলটার সাইজ এবং মেলটার সাইজ একটু ডিফারেন্ট, আর পশমের কারণে বোঝা যায় যে ডিফারেন্ট, কিন্তু এমনিতে ডিফারেন্ট না। ফিমেল একটা মনে হয় ঠান্ডা লাগছে, ওইটা একটু ট্রিটমেন্ট করতে হবে। তো দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। সমস্যা নাই, যদি লালন পালন করেন এভাবে সমস্যা থাকবেই। ছোটোখাটো সমস্যা, ধরেন ঠান্ডা লাগছে, অসুস্থ হয়েছে, যে কোনো জিনিস আপনি লালন পালন করলে ওইটা ট্রিটমেন্ট জানতে হবে। ট্রিটমেন্ট জানলে খুবই সহজভাবেই ট্রিটমেন্টটা করার পর সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। মেলটাকে আমি এদিকে আনতে পারি নাকি একটু দেখি, দেখাই যাচ্ছে না মেলটাকে। মেলটা কর্নারে গিয়ে দাঁড়ায় আছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি আশা করতেছি ভবিষ্যতে একটা বড় করে সেট আপ করবো, যেখানে শৌখিন মুরগি লালন পালন করব, অনেক সুন্দর সুন্দর। তো আরও সুন্দর সুন্দর মুরগি আছে আমার কাছে ছিল, ওগুলা কিছু ভুলের কারণে মারা গেছে। আর সব কিছু একসাথে লালন পালন করলে একটু ভুল হইতে পারে। আমি তো নতুন এক্সপিরিয়েন্স, আমি নতুন করে এগুলো লালন পালন করতেছি। অনেক আগ থেকে এমনি দেশি মুরগি লালন পালন করতেছি, টাইগার মুরগি লালন পালন করতেছি, এগুলো নতুন করে শুরু করছি, তারপরে এক্সপিরিয়েন্স করছি। এখন গিয়ে আল্লাহর রহমতে একটু রিল্যাক্সভাবে লালন পালন করতে পারতেছি আল্লাহর রহমতে। এখানে ছাড়ার পর এদের পায়ের পশমগুলো খুবই ভালো মতো গজাইছে এবং অনেক সুন্দর লাগতেছে। আর এগুলো এখন পর্যন্ত ডিম দিচ্ছে না, দুই একটা ডিম দিছিল, ওই ডিমগুলো জমে নাই।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানি সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।